এবং উপস্থিত উপস্থিত সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, সবাই আমরা জানি, আগামী বারো তারিখ জাতির ভাগ্য নির্ধারণের একটা তারিখ। শুধু নির্বাচন হবে না, দুটো নির্বাচন ভোট হবে, একটা নির্বাচন প্রতিনিধি নির্বাচন আর একটা হচ্ছে হা ভোট। আজকে এই অঞ্চলে যিনি প্রতিনিধিত্ব করবেন তারা নতুন, তাকে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো আমার মনে হয় মামা বাড়ির গল্প মায়ের সামনে যেমন দেওয়া হয় সেরকমই মনে হবে। আপনারা ভাগ্যবান, ফুলতলা এবং ডুমুরিয়ার অঞ্চলের মানুষ, উনি বাংলাদেশের চার পাঁচজন নেতার অন্যতম নেতা মিয়া গোলাম পরোয়ার। আজকে আপনারা ভাগ্যবান, তাকে আপনারা নেতৃত্বে পেতে যাচ্ছেন ইনশাআল্লাহ। এবং উনিও ভাগ্যবান, এই বিশাল অঞ্চলের জনসমর্থন নিয়ে আগামী দিনে মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার ইনশাআল্লাহ ক্যাবিনেটে যাবেন। আমরা।